Hi everyone, welcome back to a new vlog. তো আজকে ফার্স্ট জুন আর আজকে হলো জামাই ষষ্ঠী। দেখতে থাকো জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন বাজে সকাল নটা, আমাদের স্নান টান হয়ে গেছে, সবারই স্নান হয়ে গেছে, নতুন একটা নাইটি পরে নিয়েছে, কারণ এখন যাবো পুজোর কাছে। মা পুজোর কাছে অলরেডি চলে গেছে। তো এখন আমরা চারজন মানে জামাই মেয়ে মিলে আর কি যাবো পুজোর ওখানটাতে যেতে হয়। প্রতিবারই যাওয়ার কথা থাকে, কিন্তু কোনোবারই ওই ঘুম থেকে ওঠার জন্য যাওয়া হয় না। তো এবার তাড়াতাড়ি উঠেও পড়েছি, সবাই স্নান টানও করে নিয়েছি। তো হচ্ছে এবার যাবো ঠাকুরের ওখানে।
আমাদের বাড়ির ঠিক পাশের একটা জেঠুর বাড়িতেই মা ষষ্ঠীর এই পুজোটা প্রতি বছর হয়ে থাকে, যেখানে পাড়ার অনেক জেঠিমা কাকিমারা মিলে এই পুজোটা করে থাকে। সাধারণত এই পুজোটা একটা বটগাছের নিচেই করতে হয়, কিন্তু আমাদের এখানে সেরকম তো নেই, যার কারণে একটা টবের মধ্যে বটগাছের সামনেই এই পুজোটা করা হয়। ঠাকুরমশাই এখানে দুই জামাইকেই চন্দন আর দইয়ের ফোঁটা দিয়ে আশীর্বাদ করে দিচ্ছেন, সাথে আমাদেরও করেছিলেন। জামাই ষষ্ঠী মানে শুধুমাত্র জামাইদের জন্যই নয়, মায়েরা তাদের সন্তানদের মঙ্গল কামনার্থে এই অরণ্য ষষ্ঠীর আরাধনা করে থাকে, যা প্রতি বছরই জ্যৈষ্ঠ মাসে শুক্ল ষষ্ঠী তিথিতে হয়ে থাকে। পুজো শেষে সবাই মিলে বাড়ি ফিরে দেখি বাজার করে এনে বাবা এখানে মাছ মাংসও ধুয়ে দিচ্ছে। এই ষষ্ঠীতে আমাদের একটা রিচুয়ালসও রয়েছে, যেখানে ষাটের জল নিতে হয় আর হাতে হলুদ সুতোও বাঁধতে হয়। তোমাদের কাদের কাদের এই নিয়মটা রয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
এই যে আমাদের ষষ্ঠীর সকালের ব্রেকফাস্ট, এগুলো দিয়েই আজকে সকালের খাওয়া দাওয়া সারছি আমরা। দিদা সবাইকে খাবার বেড়ে দিচ্ছে। দাঁড়াও, হ্যাঁ, আমার ষষ্ঠীর স্পেশাল মার হাতের পাতানো দই, তাই না মা?
হুম, দই ঘি সব কিছু, অনেক কিছু হবে, অনেক কিছু আছে, সবাই তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, মা মাও শিখে গেছে। কি সুন্দর দইটা হয়েছে, কি সুন্দর বসেছে।
না, দই নাও।
খাওয়া দাওয়া শেষ করে সবাই কিছু না কিছু কাজ নিয়ে বসে পড়েছি। তো বোন এখানে শাক কেটে দিচ্ছে, আমি পাতুরির জন্য কলা পাতাগুলো কেটে দিচ্ছি, মানে মাকে যতটা একটু হেল্প করা যায়।
তো এই যে এখানে খাসির মাংস সব ধোয়া রয়েছে, এখানে ভেটকি মাছ রয়েছে, ভেটকি পাতুরি হবে, এখানে লাল শাক হচ্ছে, এখানে ডালও হয়ে গেছে। এখন কি ভেটকি মাছের কি করছো?
ভেটকি মাছের পাতুরি।
পাতুরির জন্য সব গ্রেভি রেডি করছে, তাই তো?
হুম।
আজকে কেউ চুপচাপ নেই, সবাই একটার পর একটা কাজ করেই যাচ্ছে। সঞ্চিতার এখানে কি কাজ দিয়েছে? বাদাম গুঁড়ো করা। দিদা কি করছো?
মাংস, খাসির মাংস মাখাচ্ছি, মশলা।
মশলা ম্যারিনেট হচ্ছে মাটন, আর এখানে হচ্ছে ভেটকি হচ্ছে ম্যারিনেট হয়ে গেছে। এখানে আমিও কলা পাতা কাটা হয়ে গেছে, এগুলো সেকে জাস্ট মোড়াতে হবে। কেউই আজকে স্টপ নেই, সবাই একটার পর একটা কাজ করে যাচ্ছে। এক হ্যাঁ, একজনের শুধু
একেবারে বেকার,
সবাই কাজ করছে আর ও ঘুমাচ্ছে। আমার মাঝে মাঝে
ও ও অপেক্ষায় আছে কখন খাসির মাংসটা আমার মুখের ভিতর ঢুকবে, এটাই ওর জীবনের কাজ।
তো এই যে আমাদের ভেটকি পাতুরি সব রেডি হয়ে গেছে। একবার এগুলো শুধু এপিট ওপিট করে মানে ভাজবো আর কি, যেটা করতে হয়।
এগুলো সব অম্বিকা এখন খাবে।
বল, এবছর তো তোর প্রথম ষষ্ঠী, শাড়ি টাড়ি পরলি না কিছু?
পড়বো তো, কখন পড়বো জানি না।
ওরাই তো নেই, জামাই দুটোই তো পালিয়েছে।
হ্যাঁ, সেই জন্য আর কি করবো।
ওরা আসলে করেছি যে আমরা একটু শাড়ি টাড়ি পরে,
মজা তো আগের থেকেই হতো। তোমার পাঁচ বছর আগে দিদির বিয়ে হয়ে গেছে, সেখান তাই সেখান থেকেই তো ভালো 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 রান্না হতো, তো এখন থেকেই ভালো ভালো খেতে হবে, এটাই মজা, তাই না? খাই তো জীবনের মজা।
এটা হচ্ছে আমাদের, ওদের প্রথম ষষ্ঠী আর আমাদের হচ্ছে ছ নম্বর ষষ্ঠী।
ছ নম্বর।
হ্যাঁ ছ নম্বর। তো আমরা ভেবেছিলাম যে শাড়ি টাড়ি পরে একটু সাজবো গুজবো, তো দেখা যাক সেটা হয় কিনা। যা গরম পড়েছে, ইচ্ছাও তো খুব একটা করছে না। ও মা, বারোটা তো বেজে গেল, কত দূর রান্না হলো তোমার?
এই তো শেষই তো হচ্ছে না, কালকের থেকে টুকটাক করেই যাচ্ছি। আলু ভাজা, পাঁপড় ভাজা কালকে করেছি, চাটনিটা করে রেখেছি, আর বাকিটা এখনো করছি, কখন শেষ হবে জানি না।
তো এখানে মাংস বসে গেছে নাকি?
হ্যাঁ,
এটা মাংস বসে গেছে, এখানে পোলাও হচ্ছে। একেবারে ফাইনালি দেখাবো যে আজকে কি কি পদ রান্না হলো একদম টেবিলে সাজিয়ে।
নিরানব্বই।
তো এই যে মায়ের জন্য একটা চুড়িদার অর্ডার করেছিলাম, সেটা আজকেই দিয়ে দিল, ভালো দিনেই দিয়ে দিয়েছে। এই নাও ধরো, তোমার গিফট আজকেই চলে এসছে। জল বেশি হয়ে গেছে কেন?
বাটি ভেঙে গিয়েছে। Thank you.
খুলে দেখো, পিয়ালি কাকিমার মতন না, মানে আলাদা কালার।
কালার তো আলাদাই, কিন্তু জিনিসটা কাপড়টাও
হ্যাঁ এই দেখো ওনা, ওনাটাও সুন্দর।
খুব ভালো, খুব ভালো হয়েছে। পরে খুলে
হ্যাঁ পরে, এখন মা ব্যস্ত আছে, পরে খুলে দেখবে। এবার আমরা খুলে দেখি। এই দেখ সঞ্চিতা। তো দেখো এই হচ্ছে চুড়িদারটা, এটা ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর, এর সঙ্গে এই প্যান্ট থ্রি পিস সেট। এটা খুলতে ইচ্ছা করছে না এখন, পরে খুলবো। এই যে মাটন রেডি হয়ে গেছে, মা এখন টেস্ট করতে দিল, আমরা দুই বোন এখন টেস্ট করে দেখবো নুন ঝাল সব ঠিক হয়েছে কিনা। না ঠিকই আছে মা, ঠিকই আছে, হ্যাঁ ভালোই আছে।
অত এবার মুখ মুছো না, মুখ ইয়ে হয়।
মাংস সেদ্ধ হয়েছে কিনা তাই দেখ। তাই তো বাবা, ঝোলটা দেখ
সব থালা বাসন বের করা হয়ে গেছে, দিদা এখন স্যালাড কাটছে, আর মা রান্না করতে করতে গ্যাসই ফুরিয়ে গেছে, এখন আবার নতুন করে সিলিন্ডার লাগানো হচ্ছে। মানে ভাই একটা কাজ করছে, সেটা হচ্ছে টেবিলটা সেট করছে।
এ ঝুড়ি ঝাড়ু দে মাকড়সা।
কেন?
সাথে তো তুই খাওয়া শুরু করে দিয়েছিস।
ও শাশুড়ি ওকে শিখিয়েছে দই বসানো, ও আমাকে শিখিয়েছে।
এখানে স্যালাড হচ্ছে, আর মার দইটা দেখা, মার দইটা ও তখন তো দেখালামই, ভীষণ হ্যাঁ
ভেঙে দিয়েছে,
সঞ্চিতা শ্বশুর বাড়ি গিয়ে দই, সঞ্চিতা সঞ্চিতা শাশুড়ি দই বানানো শিখিয়ে দিয়েছে, সঞ্চিতা আবার আমাকে শিখিয়ে দিয়েছে।
টেস্টি হয়েছে দইটা। বাহ, তো সেই জন্য মা খুব ভালো ভালো দই বানাতে পারছে এখন। এখানে এক এক করে সব এইসব নিয়ে বসেছি, এখন দুই বোন মিলে সাজাবো সবকিছু খাবার দাবার।
এটা এরকমই তো ভালো লাগছে, এবার এত কিছু দেবো কি করে?
এখানে দই মিষ্টি পাঁপড় এগুলো হয়ে গেছে, আর কি বাকি আছে? ওইগুলো সব করতে হবে। পোলাওটা দেখা, একদম সুন্দর ঝরঝরে পোলাও হয়েছে,
হেভি হেভি,
দারুণ।
খেয়ে যদি জামাইরা খুশি হয় তবেই আমার এই কষ্ট শান্তি। হ্যাঁ তাই
হ্যাঁ রান্না করে তাই দিদা, হ্যাঁ মার সাথে দিদা ছিল জন্যই আরো মার অনেক হেল্প হয়েছে।
ও দিদাকে দেখা, দিদা শুধু মা না, সাথে সাথে
একটু দে দিয়া পিঠ দিয়ে সমান করে দে।
মার মা মাকে খুব হেল্প করে দিয়েছে।
হ্যাঁ
আমাকে খুব বেশি কঠিন করে বললাম।
এই বাটিটা একটু দে।
আমরা হচ্ছে মার মেয়ে, আর মার এইদিকে কি সব বলছি, দাঁড়াও বলছি, দাঁড়াও তো। আমরা হচ্ছে মার মেয়ে, আর এই যে দিদা, দিদার মেয়ে হচ্ছে মা। তাই হচ্ছে আমাদের মা যেমন অনেক হেল্প করে দেয়, তাই দিদা মাকে অনেক হেল্প করে দিচ্ছে। কি সব বলছে আমি জানি না, কথা ভুলভাল হয়ে যাচ্ছে।
প্রথম জামাই ষষ্ঠী তো আনন্দে ভুলভাল কথা ম্যাম ম্যাম গ্যা গ্যা করছে, সেই ডায়লগটা অনুব্রত।
হ্যাঁ, কিসের মতো না? হ্যাঁ,
মায়ের হাতে বানানো ঘি এই ঘরে খাওয়া হবে, কারণ কারণ এসিতে বসে আরাম করে একটু খাওয়া যাবে।
এবছরে আমাদের নিচে প্রথম এসি লাগানো হয়েছে, তাই।
হ্যাঁ এবছর নিচে এসি লাগানো হয়েছে, সেই জন্য এখানে হচ্ছে খাওয়া দাওয়া হবে, যাতে খেতে কষ্ট না হয়। এখানে বসবে, এখানে টেবিলে সাজাবো। কালকে কটা গোলাপ ফুল এনেছিলাম, দেখি গোলাপ ফুল দিয়ে কিছু সাজানো যায় কিনা।
রান্না করার সময় আমি আর থালা নিয়ে যাওয়ার সময়
ও নাও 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 নাও, তুমি নাও।
এবার কি সব হচ্ছে আমি করতে পারিনি,
আমার তাহলে করতে পেরেছি।
হ্যাঁ, নিজেরটাই করতে যাচ্ছে, এইসব করতে যাচ্ছে, আর হচ্ছে না।
এইখানে দিয়ে দাও।
দই দে, ভেঙে যাবে নাকি?
দই মিষ্টি চাটনি পাঁপড় দাও।
দই মিষ্টি দে।
আরে আমার যাই করছে বেশ অম্বিকাটা একবার জ্বালাচ্ছে আমাকে।
কি ও তুই তোর বরের থালাটা গুছাচ্ছিস?
না আমি কারো নাম করে গোছাচ্ছি না।
তাই আমি ক্যামেরা বাচ্চার বরের থালা।
ও বাবা বাজে একেবারে।
দাঁড়া আগে ডাল,
আমি ঠিকঠাক সিকোয়েন্সটা ঠিক রাখছি, আরে এ নিজের মতো।
আগে চাটনি পাঁপড়টা দে।
তাই তো দেবো, তুই তো ইয়ে করছিস, এখানটা ফাঁকা রাখ, মাটন রাখার জন্য।
এখানে ঘি, ঘিটা দুজনের।
মাটন ফাঁকা রাখ, ঠান্ডা বুঝতেই পারছে না, বলে যাচ্ছি বরেরটা বরেরটা করছে।
যাও বসো বসো। ও মাটন আছে তো, হ্যাঁ ভুলে গেছি মাটন আছে।
মেনুতে কী কী ছিল সেটা আলাদা করে অলরেডি আমি একটা শর্টসে শেয়ার করে দিয়েছি, তাই এখানে আর বললাম না।
খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা বেশি।
মামু এরকম করে জানিও না।
ক্যান্ডি করে না।
উল্টাই না দেয়।
থামো তো, এখানে আরেকটা জামাই মেয়ে।
ঘি নিবা,
হুম।
ঘি আর পোস্ত বড়
শাক ভাজা তোমার পছন্দ মতো হয়েছে?
হুম।
খাইনি তো।
বাদাম আর পোস্ত দিয়ে।
First class.
ও কি খাচ্ছ আগে?
ও না, পোস্তার বড়া খাবো না।
ও
না, দেখে তো মনে হচ্ছে পুরো হুম।
কেমন লাগলো খাওয়া দাওয়া করে?
দারুণ খাবার, খুব ভালো মজা লাগলো।
তো খাওয়া দাওয়া শেষ করে এইসবে ওপরে আসলাম। এখন বেজে গেছে প্রায় দুপুর চারটে। আজকে রাতে আমাদের আরও একটা প্ল্যান আছে, সেটা আমরা যাবো একটা রেস্টুরেন্টে, মা বাবাকে আমাদের তরফ থেকে একটা সারপ্রাইজ আছে। সেটা কি সেটা তোমরা দেখতে পারবে নেক্সট ব্লগে। এই ব্লগের সঙ্গে আমি ওইটা আর অ্যাটাচ করছি না। এই তো জামাই ষষ্ঠীর ব্লগটা এই পর্যন্তই থাকুক। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটা নতুন ইন্টারেস্টিং ব্লগে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।